বন্ধুরা, আজকে আমরা আরও একটা ম্যাথ নিয়ে চলে এসেছি। সেটা হলো কি, ষাট ওয়াট ক্ষমতা সম্পন্ন একটি যন্ত্র এক ঘন্টায় কি পরিমাণ কার্য করতে পারে? তাহলে আমাদের যে সূত্রটা রয়েছে সেইটা তোমাকে মনে করতে হবে যে ক্ষমতা, ক্ষমতার সমান কি হয়? কার্য বাই সময়। কার্য বাই কি হয়? সময়। তাহলে এইখানে ক্ষমতা কত দেওয়া আছে? ক্ষমতা মানে হচ্ছে পি, পি কার্য হচ্ছে ডাব্লু বাই সময় হচ্ছে T, P equal to W by T. তাহলে ক্ষমতা কত হচ্ছে এখানে ষাট, ডাব্লু আমাকে বের করতে হবে, টি মানে হচ্ছে এক ঘন্টা, এক ঘন্টা মানে কত হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে আমার এখানে ডাব্লু সমান কি হয়ে যাবে? ছত্রিশশো মাল্টিপ্লাই ষাট। তাহলে এইটা আমার মাল্টিপ্লাই করতে কত হবে? তিনটা শূন্য হয়ে যাবে, ছশো ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছ তিন আঠারো উনিশ কুড়ি একুশ, এত কি জুল। তাহলে আমার টোটাল কার্য হবে কত? এত জুল। আশা করি তোমাদের এটা বোঝা গেল। আবার দেখা হবে পরের ম্যাথে।